মায়ের হাত ছেড়ে রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দৌড়ে পার হচ্ছিল এক ছোট্ট শিশু। হঠাৎ বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা সিএনজি অটোরিকশা চাপ দেয় অবুঝ শিশুকে। তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পথচারীরা। চট্টগ্রাম প্রতিদিনের হাতে আসা এক ভিডিওতে দেখা যায়, রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকা এক শিশু অপর প্রান্তে তার বন্ধুকে দেখে মায়ের হাত ছেড়ে হঠাৎ দৌড়ে পার হচ্ছিল। এ সময় দ্রুত গতিতে আসা এক সিএনজি অটোরিকশা তাকে চাপা দেয়। হঠাৎ এমন পরিস্থিতি চোখের সামনে ঘটে যাবে বুঝে উঠতে পারেনি শিশুটির মা। মায়ের চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন আশপাশের লোকজন। তারা শিশুটিকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। উনিশ অক্টোবর রোববার টেকনাফের হোয়াইক্যংয়ের নয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। Chattogram Pratidin news desk.
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।